সিরামিক এক্সপো বাংলাদেশ দু হাজার পঁচিশের চতুর্থ আসর অনুষ্ঠিত হচ্ছে। ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় আইসিসিবিতে অনুষ্ঠিত এবারের সিরামিক এক্সপোতে এক্স সিরামিকস গ্রুপ নিয়ে এসেছে architectural concept based pavilion Spirit of Light. বিশ্বখ্যাত স্থপতি তাদাও আন্দো এর অনবদ্য সৃষ্টি থেকে অনুপ্রাণিত এই প্যাভিলিয়নটি এবারের এক্সপোতে আলাদা মাত্রায় দৃষ্টিগোচর হচ্ছে। শুক্রবার বিকেল এক্স সিরামিক্সের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও মাহীন মাযহার প্যাভিলিয়নটি পরিদর্শন করে বলেন, ইতালিয়ান ডিজাইন ও হাউসগুলোর সঙ্গে সমন্বিত গবেষণা ও ডেভেলপমেন্টের মাধ্যমে এক্স সিরামিক্স নিয়মিতভাবে ইউরোপিয়ান ডিজাইন ও প্রযুক্তিকে বাংলাদেশের বাজারে নিয়ে আসছে।
যখন দু হাজার নয় সালে আমরা বাজারে আসি, একটা সিরিয়াস প্যাশন নিয়ে এই বিজনেসে আমরা ঢুকি। আমাদের সাথে আরও প্যাশনেট আমার একজন পার্টনার ছিল, ইটালিয়ান ডক্টর কোরাডো মানালি। আমরা we started the journey two thousand নাইনে with Italian innovation, Italian design এবং ইটালিয়ান প্যাশন। আর আরেকটা আমার গোল ছিল যে তখন এইটি ফাইভ পার্সেন্টের মতো প্রোডাক্টস বাংলাদেশে ইম্পোর্ট হতো, কেমন করে আমরা বাংলাদেশকে ইম্পোর্ট ডিপেন্ডেন্সির থেকে বার করে নিয়ে এসে দেশ দেশে তৈরি করা প্রোডাক্ট দিয়ে আমাদের যে কাস্টমার, আমাদের যে এখানকার যারা বাসা, প্রজেক্ট, বিভিন্ন আর্কিটেক্টস, ইঞ্জিনিয়ার্স, ওনাদেরকে স্যাটিসফাই করা যায়। তো আলহামদুলিল্লাহ আজকে প্রায় অলমোস্ট ষোলো বছর পরে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড যে আমরা we have gone to close. It's a continuous process. তারপর আমি বলবো যে এখন অলমোস্ট এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট প্রোডাক্টস আমরা বাংলাদেশে রিপ্লেস করতে পেরেছি। So we were the beginner, we started. আবার অনেকেই আমাদেরকে ফলো করেছে পরবর্তীতে।